আল্লাহ আল্লাহ আল্লাহ। মাও গেল বাবা গেল আর তো ফিরে আইল না, দমখানি ফুরাইয়া গেলে পারের নাগাল পাইবা না। আল্লাহ। মাও গেল বাবা গেল আর তো ফিরে আইল না, দমখানি ফুরাইয়া গেলে পারের নাগাল পাইবা না। আল্লাহ আল্লাহ আল্লাহ। বেলা গেল সন্ধ্যা হইল, বেলা গেল সন্ধ্যা হইল, পার হবি তুই কি দিয়া, দেখ না বেলা ডুবলো চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত তিতখাই কাশীপুর গাউসিয়া বশিরিয়া দরবার শরীফের উদ্যোগে তেরোতম উরসে গাউসুল আজম কনফারেন্স সভাপতি জনাব মোহাম্মদ তারাই মিয়া সাহেব, মাওলানা হোসেন আহমেদ নোমানী সাহেব, হুসাইন আহমদ নোমানী সাহেব, প্রধান অতিথি মহিষবের দরবার শরীফের খলিফা রাহনুমায়ে শরীয়ত তরিকত আল্লামা আবু মাসাকিন রেজানি সুন্নি আল কাদরি সাহেব নাসিরনগর। আজকের মাহফিলে সম্মানিত বিশেষ আলোচক বৃন্দগণ মাওলানা হাফেজ কারি মুফতি দিল্লুর রহমান আশিকি, হাফেজ মাওলানা কারি কাউসার আহমদ খান মুজাহিদি, মাওলানা হাফেজ কারি দেলোয়ার হোসেন জিহাদি, মাওলানা হাফেজ কারি আব্বাস উদ্দিন আল কাদরি, মাওলানা হাফেজ সাদ্দাম হোসেন কাদরি, মাওলানা হাফেজ কারি বিল্লাল হোসেন। সার্বিক তত্ত্বাবধানে পীর তরিকত তিতখাই কাশীপুর গাউসিয়া বশিরিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা মৌলানা সালমান ফার্সি আত্তারি বশির আহমদ সাহেব, অনেক মসজিদের ইমাম খতিবগণ উপস্থিত আছেন, মঞ্চ উপবিষ্ট আছেন। হবিগঞ্জ দালেবেট হসপিটালের সম্মানিত পরিচালক সুন্নিয়তের অতন্দ্র প্রহরী জনাব ফারুক আহমদ ভাই সহ মাহফিল পরিচালনায় মাওলানা হাফেজ আবু বকর রেজা মাসিয়াতা, যে রাব্বে করিম আমাদের সকলকে আজকের মাহফিলে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তান সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে, দরবার কমিটির পক্ষ থেকে, কাশীপুর গাউসিয়া বশিরিয়া দরবারের পক্ষ থেকে আমাকে বলা হয়েছে পিতামাতার খেদমত নিয়ে আলোচনা করার জন্যে। মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আপনাদের সামনে কিছু কথা বলেই আমি বিদায় আরজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করা তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের উপরে আমি আল্লাহর ইবাদত করা ফরজ করে দেওয়া হয়েছে। এরপরে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। তাহলে আজকের আলোচ্য বিষয় হলো দুইটা, একটা হলো আল্লাহর ইবাদত, আর একটা হলো মা বাবার খেদমত। এই দুইটা আলোচনার হৃদয়ে ধারণ করে ওয়াদাবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আমরা বাড়িতে যাব। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করা তৌফিক দান করে, বলুন আমিন। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখ যারা আছে সবাই বায়াত করার সময় জিজ্ঞেস করে, আপনার আব্বা আম্মা আসেনি? আপনার বাবা মার খেদমত করবেন। দেখবেন সুন্নি আলেমদের জবানে এই নসিহতগুলো আপনি শুনবেন। আর অন্যান্য যে সমস্ত আলোচক দেখবেন তারা স্টেজে উঠটাই দুনিয়ার রাজনীতির আলোচনা দিয়ে ওয়াজ শুরু করে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু দুনিয়াবি কিচ্ছা কাহিনী, আর কোনো কিছু নেই। কেমনে ক্ষমতা যাইতিব, কেমনে মন্ত্রী হইতিব, এমপি হইতিব, আর মাঝে মাঝে রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বইলা বইলা তারা নিজেদেরকে ভাইরাল করার চেষ্টা করে। কথা বলে ঠিক কিনা বলেন? আমার বাবারা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক থাক, ওকে ওকে, আর দরকার নাই। এই জন্য আমরা সুন্নিরা চারটা বিষয়কে খুব গুরুত্ব দিয়ে থাকি। একটা হলো আল্লাহর ইবাদত, আর একটা হলো নবীর মহব্বত, আর একটা হলো আউলিয়া কেরামের সোহবত, আর একটা হলো মা বাবার খেদমত।